ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি
বাড়া কিছুদিন আগে কাকা পাগল করে দিচ্ছিল, এখন বাড়া বৌদি পাগল করে দিচ্ছি। বলি ও বৌদি কথাটা তো শোনো,
মোর পাকে ননি তার কাজে উঠি গল। ধন আছে সিনা মন নাই তাকে
ও বৌদি কথাটা তো একটু শোনো। বলি তোমার তো ধন নেই, তুমি এত লাফালাফি করছো কেন?
তুই জানি না পারিলু। গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা করি দেলু।
বলি তোমার যা আছে না, ঠিক আছে, সেটা ওপর থেকেই বোঝা যাচ্ছে, তো অত নাচন কুদন করার কোনো প্রয়োজন নেই গো বৌদি, ঠিক আছে, এমনিতেই বোঝা যাচ্ছে।
ওই হাসস করে একটা থাপড়া দিতাম।
তো বন্ধু প্রথমে ভিডিওটা দেখো, তারপরে ফানি কমেন্ট, একদম রসালো কমেন্ট পড়বো।
না রে দিল তো দিবি না, প্রেম করে বাস তো নিবি না। আরে শোনো শোনো বাবা জীবন।
ওহ বৌদি দেহে মধু জ্বলছে। দেখাবে শুধু না, একদিন বাড়িতে ডেকে খাওয়াবে, খাওয়াবে। একদম ঝুলে গেছে তো তোমার দুধ দুটো গো বৌদিমণি, দড়ি দিয়ে টান দিতে হবে।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু
দেখো বন্ধু, বাড়া বৌদি এখন জাদু দেখাবে, ঠিক আছে? তো বৌদির গাঁড় থেকে কিন্তু ধন বেরোবে, আমি কিন্তু মিথ্যে কথা বলছি না, ঠিক আছে? আমি সবসময় প্রমাণ নিয়ে ভিডিও বানাই, ঠিক আছে? দেখো আগের জাদুটা দেখো, তারপরে বাকিটা বলবো।
বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল। ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু।
আরে বৌদি জোর করে কি বের করলে হয়? হ্যাঁ, কখনো হয় না গো জোর করে বের করলে, ঠিক আছে? দিলে তো মনটা ভেঙে, হ্যাঁ দিলে। ভাবলাম অন্য কিছু জাদু দেখাবে, এমন জাদু দেখাবে যে হঠাৎ করে পুরো একদম কেড়ে নিয়ে পড়ে যাবো, ঠিক আছে? কিন্তু তুমি এমন মানে ভাঙা দেখিয়ে দিলে, বাড়া কি বলবো, পুরো মুডটাই নষ্ট করে দিলে। তো হয়ে গেছে, এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, তাই দয়া করে কেউ সিরিয়াস নেবে না, ভিডিওটা দেখবে, মজা নেবে আর ভুলে যাবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয় তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা এক লাথি মেরে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তাহলে আজকে যাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।